সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতি কি পাশাপাশি চলতে পারে?
না, সংস্কার নির্বাচন শোনেন, সংস্কার করা এই দেশটাকে সরকার যে আওয়ামী লীগ প্রদেশ সরকার নিয়ে গেছে, 1000 বছরের সংস্কার শেষ করতে পারে না।
আসলে কোন কোন জায়গায় সংস্কার দরকার, এটি কি আপনারা কোনো সময় বলতে চেষ্টা করেছেন তাদেরকে যে এই এই জায়গাগুলোতে আমাদের সংস্কার প্রয়োজন?
তারা আমাদের কাছে জানতে চায়নি,
শুনতেই চাই,
হুম,
জানতে চেয়েছে আমরা,
সেটাই হচ্ছে খবর।
আচ্ছা।
আমাদের তার কাছে মনেই করে না, ওই জায়গায় গেছে না, পড়াশোনা রদবদল হচ্ছে, কাকে দিচ্ছে, কোথায় দিচ্ছে, কার কথা শুনি করতেছে। আমার তো আমার দলের কাছে জিজ্ঞাসা করি, আমি একটা জেলার কনভেনার, আমার বাড়ি পাবনা, আমার কোন কেএসপি যাবে, কে ডিসি যাবে, মিনিমাম তো আমাদের জানার একটা ই থাকতে পারে, কই জানতেছি না, যাচ্ছে তারা যাচ্ছে, তাদেরকে আমরা মেনে নিচ্ছি। আমরা এই সরকারকে সর্বতভাবে সহায়তা করতে রাজি, তাহলে এটা ব্যর্থ হওয়া যাবে না।
হুম
তাই এখানে আমাদের রক্ত আছে তো, শ্রম আছে, ঘাম আছে, যে কোনো মূল্যে হোক সরকার ভুল করলেও আমরা সেই ভুলগুলোকে সংশোধন করে দিয়ে আমরা এই সরকার সফলতা চাই।
হুম। সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতি কি পাশাপাশি চলতে পারে?
না, সংস্কার নির্বাচন শোনেন, সংস্কার করা এই দেশটাকে সরকার যে আওয়ামী লীগ প্রদেশ সরকার নিয়ে গেছে, 1000 বছরের সংস্কার শেষ করতে পারে না। কোনটা সংস্কার? সবই নষ্ট, সবই নষ্ট। আপনি চরিত্র বদলাবেন কী করে? আজকে এইটা এই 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 এসপি এখানে আছে, কালকে এখানে দিবেন, ওকে এখান থেকে নিয়ে আসি এখানে দিবেন, তো ঘুরে বেড়াতে একই, সব টারে সাজানো। আপনার সচিবালয় পরিবর্তন হয়েছে, সব সচিবালয় রয়ে গেছে। তারা কারা? তারা যদি এখন পশ্চিম দিকে হয় বল দোহাই দিয়ে বল যে আমরা নিরপেক্ষ, তারা কি নিরপেক্ষ? তারা নিরপেক্ষ লোক যাচ্ছে তো কার প্রমোশন হয়েছে, কত দ্রুত প্রমোশন হয়ে গেছে। ধর 20 বছর এখন অনেকে এসপি রয়ে গেছে, এখন ডে যেহেতু কোনো অনেকে ধরেন অনেক আগেই হয়ে গেছে না, এরকম ওরকম সচিবালয়ে যারা আছেন তারা অনেকে প্রমোশন, সেনাবাহিনীতে যারা আছে তারা প্রমোশন পায়নি। তো এই সমস্ত জিনিসগুলি তো আপনার এটা নিয়ে আসতে হবে, নিয়ে এসে যত দ্রুত সম্ভব এগুলিকে যারা এইটার সাথে সরাসরি জড়িত, সরকারের সুযোগ সুবিধা বারবার পেয়েছে, বারবার প্রমোশন পেয়েছে, তাদের ব্যাপারে অবশ্যই আমাদের প্রশ্ন থাকবে।
হুম
বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর আগে হয়তো একটা নিয়মের মধ্যে দিত, তাও সরকারের কিছুটা অনুকূল থাকতে তাদের। তারপর আফজালের বন্ধু ভাইস চ্যান্সেলর তো হয়নি নাকি?
হুম
এইরকম যে আমরা দেখলাম যে বিরোধী সরকার, এখনও যদি আবার এইগুলি হয় তাহলে তো মুশকিল।
সেটাই
দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের সময় ভালো ভালো পজিশন ছিল, হয়তো কোনো কারণে এটা অকাম কোকাম করছে, হয়তো তার প্রমোশন হয়নি, আটকে, সেও এখন চলে আসতেছে, আমি বঞ্চিত। এই যে এখন এই বঞ্চিত কে কীভাবে বঞ্চিত ছিল, তাকে যাচাই বাছাই কতটুকু করে কতভাবে হচ্ছে, এটা আমার কাছে অনেকটা পরিষ্কার না।
হুম
এগুলিও স্বচ্ছতা আসতে হবে।
হুম
এখন আপনি বলেন, এখন যদি একটা ছেলে বলে আমাদের নেতা তারেক রহমান না শুধু, আমরা জোট, আমাদের একটা জোট আছে, সেই জোট আমরা আজকে 2 বছরের বেশি সময় আগে আমরা একটা 31 দফা রাষ্ট্রীয় সংস্কার, ওটা দাফা না, দাবি না, দফা। আমরা করব, ক্ষমতা গেলে আমরা কি করব।
ঠিক।
আমরা সেখানে বলেছি পরপর দুইবার প্রধানমন্ত্রী হবে না, রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর দূরত্ব, ক্ষমতা ভাগাভাগি করতে হবে, নির্বাচন যার যার ভোট সেটা দিতে পারবে, অনেকগুলো 31টা আমাদের দফা আছে। এখন যদি কেউ বলে আমরা যা চাই তাই তারেক রহমান বলতেছে, এটা অসম্মানজনক ব্যাপার তো। আমরা যেটা শুনতে চাচ্ছি সেটাই তারেক রহমান বলতেছে। তা আমরা 2 বছর আগে বলেছি, এগুলিকে দূরত্ব সৃষ্টি হচ্ছে না, আমাদের রক্তক্ষরণ হবে না। সেই জায়গাগুলো থেকে বিরত থাকার জন্য আমি বলছি, সেই জায়গাগুলো থেকে। যেমন আসিফ নজরুল, এতদিন আমরা তাকে প্রগতিশীল লোক বলে জানতাম তো,
হুম হুম
কি বলে বসলেন যে আওয়ামী লীগের বড় দল, তারা দেশের অবদান আছে, তারা মুক্তিযুদ্ধের সময় নেতৃত্ব দিয়েছে, তাদের তো রাজনীতি করার অধিকার আছে, আগামী নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার আছে।
হুম
এত দরদ কেন?
তো আওয়ামী লীগ তো আসলেও পুরনো দল হাবিব ভাই, হাবিব ভাই এটা তো অস্বীকার করা যায় না, না এটা তো অস্বীকার করা যায় না।
এত দরদ কেন? তারা কাজটা সে কি করেছে? আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, অস্বীকার করছি না আমি, আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ফার্স্ট ক্লাস পেয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছি আমি একদিন খুন করলাম, আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকতে পারবো?
হ্যাঁ,
আমি একটা দল, আমি বলি আওয়ামী লীগ বাংলাদেশের সৃষ্টি করছে আওয়ামী লীগ, অস্বীকার করার উপায় নাই।
মানে তাইলে সেক্ষেত্রে হাবিব ভাই তার মানে কি আওয়ামী লীগ বাংলাদেশকে, হ্যাঁ, তো সেক্ষেত্রে কি আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে না?
কিন্তু আওয়ামী লীগের না, এখন আপাতত না, আপাতত না, আপাতত না।
না, তাহলে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে পার্থক্য কি থাকলো হাবিব ভাই?
তাহলে আমরা 2014 সালে ইলেকশন করতে পারলাম না কেন? কেন আমাদের 2014 ইলেকশন না, না আমাদের কেন দেয়নি তো?
তারা আপনাদেরকে ইলেকশন করতে দেয়নি, রাজনীতি করতে দেয়নি বলে তাদেরকেও আপনারা দিবে না, মানে সেই প্রতিহিংসার রাজনীতি তো ফিরে আসছে হাবিব ভাই।
অবশ্যই তারা তো, আমরা তো ওই পক্ষ প্রতিহিংসা রাজনীতি না, প্রতিহিংসা রাজনীতি না। আওয়ামী লীগ তো খুনি, এতগুলো 1000 বার খুন করেছে, আজকে 20,000 মানুষ পঙ্গু, 500 মানুষ অন্ধ হয়ে গেছে, তারা কেন নির্বাচন করবে? তারা কেন বাংলাদেশ রাজনীতি এখন করবে?
না, এটা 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 এটা
এইটা না না, এইটা শোনেন, আপনি বললে এটা আমি প্রতিবাদ করবই। হ্যাঁ, আমারই আছে।
আপনি আপনি অবশ্যই আপনার জায়গা থেকে প্রতিবাদ করবেন হাবিব ভাই, কিন্তু হ্যাঁ,
আমি শোনেন, আমি হাফেজ, আমি ইমামতি করি, আমি পরদিন যাত্রা ধরে ঠ্যাং ঠ্যাং নাচ দেখে আসবো, পরদিন নাচ পড়বো না।
কিন্তু
আওয়ামী লীগ যে অপকর্ম করে এমনিতে পারবে না তারা, তাদের প্রত্যেকটা নেতাগুলো হয় দুর্নীতির সাথে জড়িত, না খুনের সাথে জড়িত, না হয় সন্ত্রাস জড়িত।
সেটা আলাদা বিষয়, কিন্তু সেটা আলাদা বিষয়।
হ্যাঁ, সেই নামে, এই নামে তারা যা করেছে, যা করেছে, যা করেছে, তারা শোনে, যা করেছে তারা এই দেশে আপাতত
তারা যে পরিমাণ দুর্নীতি করেছে বা স্বৈরাচার তকমা পেয়েছে সেটি আলাদা ব্যাপার, কিন্তু স্বৈরাচার তকমা পাওয়ার পর তো জাতীয় পার্টিও এদেশে রাজনীতি করছে।
জাতীয় পার্টি, জাসদ, ইনু এবং রাজনীতি তাদের করা উচিত না, তারা তো সেটা দর্শক ছিল। এই জাতীয় পার্টিকে যদি সেই সময় আমি যদি সেটা বলতাম, আমি বা আমাদের যারা নেতা ছিল, যে কোনো একজন যদি প্রস্তাব দেয়, হাবিব ভাই এই জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। কেন? ওরা একটা সংসদ থাকা অবস্থায় 82 সালের 24শে মার্চ ওরা ক্ষমতা দখল করেছে, সংসদ ভেঙে দিয়ে,
হুম
ওরা ফ্যাসিস্ট, ওরা এই না ভেঙে দিয়েছে। এবং পরপর দুইটা নির্বাচন করেছে, একটা নির্বাচন 48 ঘন্টা রেল বন্ধ রেখেছে লোক, ইয়ে রেজাল্ট দিয়ে আওয়ামী লীগকে হারিয়ে দিল।
হুম
আর একটি নির্বাচন এক দফা বার করেছিল 88 সালে, আমরা কেউ নির্বাচনে যাইনি, ওরা নির্বাচন আগমন করতে পারেন, যেহেতু ওরা মানুষকে নির্বাচন করতে দেয়নি, মানুষের ভোটের মূল্য দেয়নি, অর্থাৎ ওরা নির্বাচন করতে পারবে না।
হুম
সে আমাদের যে কোনো একজন যদি বলতো তাহলে জাতীয় পার্টি নির্বাচন করতে পারতো না, কারণ অবৈধভাবে ক্ষমতা দখলকারী এরশাদ এবং তার জাতীয় পার্টি কেন নির্বাচন করবে? তার নির্বাচন ঠিক ঠিক করতে দেয়নি, তারপর 88 করতে আমরা করি নাই সেখানে। ঠিক আওয়ামী লীগ সেই কাজটা করছে, আওয়ামী লীগ অপকর্ম করেছে। 2008 সালে মইনু আহমদের ফখরুদ্দিন 10% ভোট ফিল্মে রেখেছে ব্যালট করেছে বাক্সের ভিতরে, যার কারণে 86% ভোট কাস্ট। আজকে বাংলাদেশে দেখান তো 86% ভোট কোনোদিন কাস্ট হয়েছে কিনা? ওই 10% ছিল বলে 86% হয়েছে, না তো 76, 77 এরকম হতো।
হুম
ঠিক অনুরূপভাবে 2014 সালে সমস্ত রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করতে দেয়নি, এটা তো ঠিক।
হুম
153 বিনা ভোটে নির্বাচিত হয়েছে, হয় এটা?
হুম
হয় না, তাহলে রাজনৈতিক দল হলো এটা। আবার 2018 রাতের বেলা ভোট কেটে নিয়ে গেল, অস্বীকার কোনো উপায় আছে? আমি তো হেলিকপ্টার, আমি কেন হেলিকপ্টারে আসবো?
হুম হাবিব ভাই, সেটা হ্যাঁ
আমি কেন হেলিকপ্টার বিষয়ে আমি আসবো? সেই দল দেশের মানুষকে তারা ভোট করতে দেয় না, তারা ভোটে আসবে কেন?
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমি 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 প্রশ্নটা ওই জায়গাতেই করছি।
2000 শেষ করতে দেন। আমার প্রশ্নটা ওই জায়গায় বলি, কেন 2024 সালে আমাদের নির্বাচন করতে দিল না? 28শে অক্টোবর তারা এখানে গুলি করলো, এই করলো, পুলিশ দিয়ে ক্রাইম সিন বানালো, বানায় আমাদের অফিস বন্ধ রাখলো। আমরা নমিনেশন কিনবো কোথায়, বেচবো কোথায়? যদি আমাদের দাবি ছিল নিরপেক্ষ সরকারের অধীনে ছাড়া নির্বাচন যাবো না, তারা নির্বাচন করে দেয়নি।
হ্যাঁ,
বাংলাদেশ অধিকাংশ রাজনৈতিক দলকে নির্বাচন দেয়নি, তারা কেন নির্বাচন করবে?
আমি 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 সেই জায়গাটাতেই প্রশ্ন করছি যে গত 16 বছর ধরে বিএনপিকে আওয়ামী লীগ কোনো রকমের রাজনীতির মাঠে থাকতে দেয়নি, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়নি। সেইখানে যখন আওয়ামী লীগ আজকে
আমাদেরকে মানুষকে ভোট দিতে দেয়নি।
অপরদিকে আছে, সেক্ষেত্রে যখন বিএনপি যখন নির্বাচন নিয়ে বলবে যে আওয়ামী লীগও রাজনীতি করতে পারবে না, বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কোথায় থেকে গেল?
পার্থক্য, আরে আপনি খুনি, আমি খুনি না, ইয়ে তো সরাসরি খুনের সাথে জড়িত।
মানুষ হ্যাঁ
আজকে আপনি জিজ্ঞাসা করেন, আপনার এদেরকে জিজ্ঞাসা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, তাদের মার কাছে জিজ্ঞাসা করেন আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা, অধিকার আছে কিনা।
হুম হুম
যখন একটা একটা খুন হতো, যখন আবু সাইদ থেকে শুরু করে যখন আমাদের ছাত্রদলের চিটাগং না মাহফুজ দ্বিতীয় শহীদ, এরকমভাবে একের পর একজন বায়ন বুক খালি করে আওয়ামী লীগ দেখছেন, আওয়ামী লীগ একজন নেতা কর্মী সমর্থক একজনকে বলেছে ওদের নায়ক নায়িকা গায়ক গায়িকা বিশ্বদাসী বলেছে এটা অন্যায় হচ্ছে, আওয়ামী লীগের উচিত এই নৃশংসতা বন্ধ করা, মায়ের বুক খালি করা বন্ধ করা উচিত বলেছে কেউ?
হুম হুম হুম
কেউ শেষ দিন পর্যন্ত তারা বলেন। মেট্রো রেলে আগুন দিল কারা? ওখানে একটা লোক মারা গেছে, মাইনি কে আগুন দিয়েছে? যারা বাস মালিক, যাদের পয়সা খরচ মানে বাসে চড়তেছে না মানুষ, 3 লক্ষ মানুষ রেল যাতায়াত করে, তারা এখানে এই কাজ করেছে। আপনার সেতু ভবনে 20 তলা পর্যন্ত টাকা দিলে তো 1 লক্ষ টাকা দিলে কেউ উঠবে না, ওখানে নামবে কীভাবে? তারা সাজানোভাবে তারা ওইটা করেছে, সেতু ভবন করেছে, দুর্যোগ ব্যবস্থাপনা করেছে, আপনার শেষ করে দিয়ে আপনার টেলিভিশন নিয়ে এটা করেছে, করে তারা এত অপকর্ম।
স্পষ্ট হাবিব ভাই। হুম
শেষ দিন পর কি মেট্রো রেলের জন্য কাঁদলো, চোখের পানি পড়ে। আমি বলেছিলাম, আপনি মেট্রো রেলের জন্য কাঁদছেন, একটা আবু সাইদের জন্য কাঁদছেন আপনি, মাহফুজের জন্য আপনার কান্না আসে না।
আমি আমি আমি
এই জন্য বলি, তারা আগামীতে নির্বাচন করার, এদেশের দল রাজনীতি করার সমস্ত অধিকার এরা নিজেদের থেকে এরা ধ্বংস করেছে। আজকে প্রধানমন্ত্রীর কথা শুনেছেন?
হ্যাঁ শুনেছি, সাবেক প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী।
শুনেছেন তো, আমি কাছাকাছি আছি। এই যে যারা বলতেছে সাবেক প্রধানমন্ত্রী, এখন যখনই আপনি তাকে নির্বাচন আসতে দিবেন, এদের আছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা, এই টাকা নির্বাচন সত্ত্বেও আপনি বাধা দিতে পারবেন না।
হুম
যদি এরা বাধা দিয়েছে, আমাদের 50 জন প্রার্থীকে আমাদেরকে আহত করে হাসপাতালে পাঠিয়েছিল, 23 জন প্রার্থীকে গ্রেপ্তার করেছিল, এদের তা পারবেন না, যেদিন নিরপেক্ষ সরকার, এই সরকার কাউকে গ্রেপ্তার করবে না, কাউকে ধরতে যাবে না, কিছু করতে যাবে না।
হুম
এই অবৈধ টাকা নিয়ে এখনও প্রশাসনের বিভিন্ন জায়গায় তারা এখনও তারাই রয়ে গেছে, পাগল বানায় ফেলবে এই সরকারকে, তারা পাগল বানায় ফেলবে।
তারাই রয়ে গেছে, তারাই রয়ে গেছে। আমি এক্স্যাক্টলি।